বোলিং করেছেন, কতটুকু মনে হচ্ছে ভালো
লাস্ট ছেড়ে দিবে আর কি। হ্যাঁ,
মিডল করে দিতে দরকার।
সবকিছু?
জি, আল্লাহর রহমতে মাশাআল্লাহ প্রোগ্রেস অনেক ভালো। আহ, প্রায় তিনটা বোলিং সেশন করতে পারলাম। স্লোলি স্লোলি প্রোগ্রেস হচ্ছে এবং প্ল্যান অনুযায়ী আগাচ্ছি। তো ওভারঅল ইমপ্রুভমেন্টস অনেক ভালো মাশাআল্লাহ। তো এক্সপেক্ট করছি যে ফার্স্ট ম্যাচ থেকেই পারবো। কালকেও আরেকটা বোলিং সেশন আছে, তো সবকিছু স্মুথ গেলে ইনশাআল্লাহ এক্সপেক্ট করছি ফার্স্ট ম্যাচ থেকেই খেলতে পারবো বাকিটা আল্লাহর ইচ্ছা।
শরীফুলের সঙ্গে বোলিং পার্টনারশিপটা কি মিস করবেন করবেন কিনা? অন্তত প্রথম ম্যাচটা তো আমরা জানি যে উনি খেলবেন না,
আহ, জি, আসলে দেখেন, আহ, শরীফুলেরটা ভেরি আনফরচুনেট ছিল, মাত্র একটা বলই বাকি ছিল, বাকি ছিল, ওই সময় হাতে লেগে হাতটা ফেটে গেছে। তো এটা এখন আসলে মানে ওর ব্যাপারটা এখন বলাটা ডিফিকাল্ট, মাত্র দু- দুই দিন আগে, তিন দিন আগে হয়েছে। তো আশা করছি যে ও রিকভার হবে, বাট এটা আমরা এখনো কেউই বলতে পারতেছি না। ওর যেহেতু স্টিচ করছে, এটা ডিপেন্ড করবে ডাক্তাররা দেখে কি কি ডিসিশন নেয়।
কিন্তু ওই মানে তাসকিন, মানে পেস বোলিং আক্রমণে একটু কি মানে ধাক্কা খেলো? যদি তাই খাই শ্রীলঙ্কার এগেইনস্টে ক্রাঞ্চ ম্যাচের আগে আপনি মানে এই যে একটা বিরতির পর ফিরে এসে প্রত্যাশা তো থাকবে অনেক ভালো কিছু করার, কিন্তু কাজটা কতটুকু কঠিন হয়ে যেতে পারে, বিশেষ করে যে উইকেটগুলো দেখছেন আজকে, তো আপনি দেখেছেন যে নেদারল্যান্ডস আর এই ম্যাচটাও বেশ ইয়ে ছিল, কি মনে হচ্ছে আপনার কাছে?
আসলে দেখেন, প্রত্যেকটা ম্যাচই একটা অপরচুনিটি, স্পেশালি আরো ওয়ার্ল্ড কাপের মতো ম্যাচ তো আরো বেশি এক্সাইটমেন্ট থাকে। হ্যাঁ, শরীফুল যদি না খেলতে পারে, এটা আমাদের বোলিং অ্যাটাকের জন্য একটু বিগ লস, কিন্তু তাও বাকিরাও সবাই ওয়েল প্রিপেয়ার্ড। আমরা বলাররা সবাই কম বেশি সবকিছু নিয়ে কিন্তু ভালো ছন্দেই আছে। তো বোলিং ইউনিট নিয়ে আশা করি তেমন বড় কিছু হবে না। এই যদি আমিও নাও খেলতে পারি, তাও বাকি যারা আছে তারাও প্রিপেয়ার। তো আশা করছি যে যারাই খেলবে সেরাটা দিতে পারলে ইনশাল্লাহ এনাফ।
তাসকিন,
তাসকিন, এই আপনার যুক্তরাষ্ট্রের উইকেটগুলো বেশ ট্রিকি আমরা দেখছি। আপনি প্রস্তুতি ম্যাচ খেলতে পারেননি, তারপরও সেই উইকেটগুলোতে আসলে যারা খেলেছে ভারতের বিপক্ষে ম্যাচ, তাদের সাথে নিশ্চয়ই কথা বলেছেন, বোলিং করার ম্যাচগুলো নিশ্চয়ই দেখছেন, কি মনে হচ্ছে উইকেটগুলো দেখে আসলে?
না, আসলে নিউ ইয়র্কের উইকেটটা তো একটু লো স্কোরিং ছিল, কিন্তু ডালাসের উইকেটটা আবার ডিফারেন্ট হইতেও পারে। তো সবগুলো আসলে অ্যাডজাস্ট করতে হবে কন্ডিশন অনুযায়ী, যে কন্ডিশন এবং সিচুয়েশন অনুযায়ী অ্যাডজাস্ট করে খেলতে হবে। এখন লো স্কোরিং হোক বা হাই স্কোরিং হোক, যেটাই হোক, তো সিচুয়েশন ওয়াইজ আমরা এক্সিকিউট করতে পারলেই ওই দিন ভালো কিছু হবে।
তাসকিন, আপনার কাছে আসলে আমরা এখন পর্যন্ত জানতে পারিনি, কারণ আপনি আসলে ইনজুরিতে ছিলেন, কথা বলা হয়নি আপনার সাথে। মানে গিভেন সিচুয়েশনে মানে শরীফ হঠাৎ করে রুলড আউট হয়ে গেল ফার্স্ট ম্যাচ থেকে, এদিকে হাসান মাহমুদ আছে, পেস প্লেয়ার যারা আছেন আপনি আছেন, সব মিলে আপনার কি মনে হয় যে আমরা আসলে এই ওয়ার্ল্ড কাপে আমাদের মানে আমরা কোন লেভেলটা
Step by step.
হ্যাঁ, এটা তো আসলে বলাটা এক্স্যাক্টলি ডিফিকাল্ট, কিন্তু।